সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে যে জায়গায় জন্মগ্রহণ করেছেন পবিত্র মক্কা মুআজ্জামা, তার মাতৃভূমি হওয়ার কারণে, তার জন্মভূমি হওয়ার কারণে আল্লাহ তাআলা সেই জন্মভূমির নামে কসম করেছেন পবিত্র কোরআনে। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ।
বিহাদাল বালাদ ওয়া ওয়ালাদ।
তাহলে নবীর জন্মের কারণে কিন্তু তার কদম মোবারক স্পর্শ করার কারণে মক্কার জমিনের দাম বেড়ে গেছে। শুধু তাই নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীর জন্মভূমিতে পবিত্র কোরআন মজিদের সূরা তিনে বালাদুল আমিন বলেছেন, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদুল আমিন।
জি, ওয়াহাদাল বালাদ,
যেহেতু এটা নিরাপদ শহর, এটা হয়েছে একমাত্র নবীর জন্মভূমি হওয়ার কারণে। নবী যে জায়গাটিতে জন্ম নিয়েছেন সেই জায়গার মায়া মহব্বত এত বড় ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী প্রাপ্ত হয়ে ফিরলেন, থরথর করে কাঁপছিলেন, তখন মা খাদিজাতুল কুবরা তাকে নিয়ে গেছিলেন ওয়ারকা বিন নওফলের কাছে। তো ওয়ারকা বিন নওফলের কাছে সব ঘটনা যখন তিনি বললেন, তখন তিনি তাকে অভয় দিলেন যে আপনার কাছে অন্য কেউ আসেনি, মুসা নবীর কাছে যিনি আসছেন আপনার কাছে তিনি আসছেন।
ঈসা আলাইহিস সালামের কাছে যিনি আসছিলেন আপনার কাছে তিনি
হ্যাঁ হ্যাঁ, হাযা নামুসুল্লাযী নাযালাল্লাহু আলা মুসা, বুখারী শরীফে।
মুসা, যেহেতু তিনি তাওরাতের পণ্ডিত ছিলেন।
হ্যাঁ, পণ্ডিত।
জি জি,
তো ওয়ারকা বিন নওফল শিশু নবীকে দেখে চোখের পানি ছেড়ে দিয়ে হু হু করে কাঁদা শুরু করলেন। তিনি বললেন, ইয়া লাইতানি আকুজাজা, ইয়া লাইতানি, আমি যদি আফসোস, যদি আমি বেঁচে থাকতাম, আমি যদি যুবক থাকতাম ওই মুহূর্তে, ইউখরিজুকা কওমুকা, যখন আপনার দেশের মানুষ আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিবে, আপনাকে বের করে দিবে।
আয়ো তাড়িয়ে দিবে, বের করে দিবে,
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আওয়া মুখরিজিয়া, আমাকে বের করবে আমার দেশের মানুষ, আমার কি অপরাধ, আমি কি এমন একটা অপরাধ করব যে অপরাধের কারণে বের করে দেবে? এই ওয়ারকা বিন নওফলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জানতে পারলেন, শুনতে পারলেন যে তাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। মক্কার মানুষেরা এত নিষ্ঠুর ছিল, চল্লিশ বছর নবীকে আল আমিন তারা বলেছে, কিন্তু ইসলামের তাওহীদ, ওয়াহদানিয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর কথা বলার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। এবং যখন তিনি যাচ্ছিলেন তখন ওই মুহূর্তে এই মক্কার ভূমিকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া আরদা মক্কা ওয়াল্লাহি আনতি খায়রু আরদিল্লাহিল খাস, এ মক্কার জমিন তুমি আমার কাছে জীবনের সবচেয়ে বড় প্রিয় জমিন, কেননা তুমি আমার মাতৃভূমি, তুমি আমার জন্মভূমি।
মাতৃ
তোমার সন্তানরা যদি আমাকে বের করে না দিত আমি কোনোদিন বের হতাম না। লাউলা উখরাজতু মা খারাজতু। এর দ্বারা বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশপ্রেম ছিল কত বড়। বারবার মদিনার দিকে হিজরত করতে গিয়ে মক্কা ভূমির দিকে তাকিয়ে তিনি এই কথাগুলো বলতেন, চোখের পানি
চোখের পানি ছেড়ে কাঁদতেন। এবং এই যে আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, এই আয়াতটাও তো তখন অবতীর্ণ হয়নি।
তখন অবতীর্ণ। তো কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশপ্রেম ছিল এত বড় মাপের যে তিনি দেশকে ভুলেন নাই। যদিও মদিনা মুনাওয়ারায় গেছেন, অষ্টম হিজরি সনে আবার এই দশ দেশ জয় করার জন্য তিনি এসেছিলেন। তবে একদিক থেকে দেশের প্রেম যেমন তার কাছে উপস্থিত, অপর দিক থেকে এই মক্কার ভূমি জয় করার জন্য এইখানে তিনি প্রত্যয়ী ছিলেন এবং প্রায় দশ হাজার সাহাবা ইকরামকে নিয়ে মদিনার জমিন থেকে তিনি চারশো ছাব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে মক্কায় এসেছিলেন এবং অষ্টম হিজরি সনে তিনি সেটা জয়লাভও করেছিলেন।
এই যে জয়লাভের একটা
এবং এই জয়লাভটাও কিন্তু বিনা রক্তপাতে, এটা একটা বিস্ময় সারা পৃথিবীর ইতিহাস।
বিনা রক্তপাত, এই বিষয়টা সারা পৃথিবীতে কোথাও কোনো জায়গায় যদি কোনো এই ধরনের মারামারি কাটাকাটি হয় বা কোনো দেশ জয়ের ব্যাপার আসে, স্বাধীনতার ক্ষেত্রে আমরাই দেখি না, আমাদের এই দেশ উনিশশো একাত্তর সালে সেই স্বাধীন যখন হলো তখন কত নারীর ইজ্জত সম্ভ্রম নষ্ট হয়েছে এবং কত মানুষ তার জীবন এখানে আহ তাদেরকে শহীদ হতে হয়েছে, জীবন উৎসর্গিত করতে হয়েছে।
তখন নিশ্চয়ই রক্তপাত হয়, তখন স্বাধীন হয়েছে, শহীদ হয়েছে।
তার মানে এক বিশাল সাগরের রক্তে এই বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। অতএব যেই রক্তে, তাদের রক্তে স্বাধীনতা অর্জিত হয়েছে, এ দেশ কিন্তু তাদের কাছে ঋণী এবং তাদের শ্রদ্ধা করে কিয়ামতের আগ পর্যন্ত তারা তাদেরকে স্মরণ করবে।
অবশ্যই
তার কারণ যে দেশের মানুষের ভাষা, মানুষের কথা যারা কেড়ে নিতে চেয়েছিল হানাদার, ঠিক তাদের হাত থেকে রক্ষা পাবার জন্য সেদিন আহ বরকত, জব্বার, রফিক তারা কিন্তু আত্মসংগ বান্নতে দিয়েছেন এবং সেই বান্নরই প্রেম, ভাষার প্রেম, দেশের প্রেম উদ্বুদ্ধ করেছিল একদিন স্বাধীনতার প্রেম, যে মুক্ত হয়ে পরাধীনতার পরাধীনতার হাত থেকে নিজের মাতৃভূমিকে মুক্ত করা যায় কিনা।
সে বাউন্নতে মাতৃভূমিকে রক্ষার জন্য। আপনি যে কথা বললেন, আমার মনে হয় যে স্বাধীনতার বীজ বপিত হয়েছিল সেই বাউন্নতে, মানে এই আন্দোলনের মাধ্যমেই সেটা বীজ বপন করা হয়।
এবং সেটা আপনি অবাক হয়ে যাবেন। আপনি জানেন পবিত্র কোরআনকে স্পষ্ট করে বলে দিয়েছে, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম।
আমরা ফোন নিব, তারপরে আপনার এই আলোচনা শুনব। পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমি মিরপুর।